আজানের সময় সকালে পাঁচটার সময় তে যেরকম ঘুমাছিলাম আমি আইসি আয়া খালি আওয়াজ শুনছি, দাম করে আওয়াজ আইছি একটা আমার কান।
গাড়িটা কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আইছি গুয়াহাটি।
গাড়ি কি মাল নিয়ে আইছেন?
তে মাল তোমার টায়ার, ছোট অটো টায়ার, মারুতি টায়ার, ট্রান্সপোর্টার মাল।
ঘটনাটা কয়টার সময় হয়েছে?
ঘটনা তোমার আজানের সময় পাঁচটা চারটার সময় হইব, আজান চার তিনটার সময় হল, তিনটা, অ তিনটা ধরো, তিনটায় ধরো।
তিনটা ঘন্টার সময় মানে তিনটার সময় হয়েছে। এই গাড়িটা কোন জায়গার গাড়ি?
গাড়ি গুয়াহাটি।
গুয়াহাটি। এই টায়ার টায়ার গুলা কই নিয়ে যেতেছে?
ও শিলচর।
শিলচরে। ঠিক আছে, কোনো জখম হয়েছে?
আমার হয়েছে খালি অন ও জায়গাত।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে নি?
দেখাব ড্রাইভাৰৰ তোমার আগে এটা ঠেং ভাঙছিল বহুত আগে। ও ঠেং
না না, আজকে আজকের মধ্যে ঘটনাটা ঘটছে
ঘটনা হয়েছে আজকে মানে খালি ও খালি ও জায়গাত অল্প চিপা খাইছে, পুরান পুরান জায়গাত।
ড্রাইভারের, আর কোনো কিছু হয়েছে?
অ আর কোনো কিছু না।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার আমার হেপ হেপ চাল্লা।
কি নাম?
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। কাটাখালে ডাম্পার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে রাস্তা থেকে ছিটকে পড়ে ডাম্পার। শুক্রবার ভোর আনুমানিক তিনটে নাগাদ কাটাখালে এ ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, শিলচর উধারবন্দ থেকে পাথর বোঝাই A S eleven C L five three five five নম্বরের ডাম্পার ভৈরবী যাওয়ার পথে কাটাখাল রেল ক্রসিং পার হলে গুয়াহাটির দিক থেকে আসা টায়ার বোঝাই N L zero one A E one four eight seven নম্বরের ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ডাম্পার রাস্তা থেকে পড়ে যায়। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেন দুটি গাড়ির চালক সহ খালাসি। এই খবর সংগ্রহ করা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আসুন আমাদের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর ক্যামেরায় কি মন্তব্য করেছেন গাড়ির চালক এবং সহচালক এই দুর্ঘটনাটির বিষয়ে।
হয়। ও কালভার্ট বাজার এ বাদে থাকলো গিয়া সব সময় গ্যাদারিং থাকে।
আজানের সময় সকালে পাঁচটার সময় তো যেরকম ঘুমাছিলাম আমি আইসি আয়া খালি আওয়াজ শুনছি, দাম করে আওয়াজ আইসি একটা আমার কান।
গাড়িটা কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আইছি গুয়াহাটি।
গাড়ি কি মাল নিয়ে আইছেন?
মাল তোমার টায়ার, ছোট অটো টায়ার, মারুতি টায়ার, ট্রান্সপোর্টার মাল।
অটো ঘটনাটা কয়টার সময় হয়েছে?
ঘটনা তোমার আজানের সময় পাঁচটা চারটার সময় হইব, আজান তিনটার সময় হল, তিনটা তিনটা ধরো, তিনটায় ধরো।
তিনটা ঘন্টার সময় তিনটার সময়। এই গাড়িটা কোন জায়গার গাড়ি?
গাড়ি গুয়াহাটি।
গুয়াহাটি। এই টায়ার টায়ার গুলা কই নিয়ে যেতেছে?
ও শিলচর।
শিলচরে। ঠিক আছে, কোনো জখম হয়েছে?
আমার হয়েছে খালি অন ও জায়গাত।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে নি?
দেখাব ড্রাইভাৰৰ তোমার আগে এটা ঠেং ভাঙছিল বহুত আগে। ও ঠেং
না না, আজকে আজকের মধ্যে ঘটনাটা ঘটছে
ঘটনা হয়েছে আজকে, মানে খালি ও খালি ও জায়গাত অল্প চিবা খাইছে, পুরান পুরান জায়গাত।
ড্রাইভারের আর কোনো কিছু?
আর কোনো কিছু না।
কি নাম?
হ্যাঁ, আমার আমার হেপ হেপ ছাল্লা।
তোমার কি নাম?
এভাবে ঘন ঘন দুর্ঘটনায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাটাখাল এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে এত বড় একটি দুর্ঘটনার কারণে। Northeast News-এর আজকের এই কন্টেন্টটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে Northeast News Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।